আসসালামু আলাইকুম। সো গাইস, তো আজকে আজকে আপনাদেরকে আমি দেখাবো আমার কবুতর বাচ্চা, ঠিক আছে? পারছেন আমার দুইটা কবুতর বাচ্চা। তো যারা যারা কবুতর চিনেন তারা তারা অবশ্যই কমেন্টে জানাবেন এটি কি কবুতরের বাচ্চা। আরো আছে এটি কি কবুতর বাচ্চা, এটিও যারা যারা চিনেন তারা তারা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি জানতে চাই সবাই কবুতর চিনে কিনা। তো আমার কবুতরটি কেমন তো সবাই কমেন্টে জানাবেন অবশ্যই অবশ্যই। আর বাচ্চাটি কি জাতের অবশ্যই জানাবেন। সো গাইস, তো আমার এই যে কবুতরের একটা ছোট্ট একটা বলতে পারেন একটা ফার্মই আমার শখের জিনিস, খুব শখ করে পালতাছি। যে আমার এটা একটা কবুতর, এই কবুতর বাচ্চাটির মা বাপ। তো গাইস সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।